দর্শক, চলে এসেছি এই প্রকল্পের ধৌর মোড়ে। এখান থেকে সামনের দিকটা চলে গেছে আশুলিয়ার দিকে, আর সামনেই তুরাগ নদের জলাধার, আর বাম পাশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে। এই অংশে এক্সপ্রেসওয়েতে ওঠা নামার জন্য র্যাম্প থাকছে, আর সামনের যে ব্রিজটি দেখা যাচ্ছে সেটি আর এখানে থাকছে না, এটিকে ভেঙে ফেলা হবে। এই অংশে যে পুরনো সেতুটি রয়েছে এর পাশেই নতুন করে আরেকটি সেতু নির্মাণ করা হবে, যেটির কাজ বর্তমানে চলমান আছে। ধৌরের মোড় থেকে আশুলিয়া পর্যন্ত এই অংশটি পুরোটি এলিভেটেড হবে, আর বর্তমানে নিচে যে সড়ক রয়েছে সেটিকে ভেঙে ফেলা হবে। এই অংশ দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হবে। দুপাশে যে পিলার দেখা যাচ্ছে এটি হচ্ছে মূল এক্সপ্রেসওয়ের পাশে এলিভেটেড সার্ভিস লেন, ধৌরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত। এই অংশে যাতায়াত করতে কোনো টোল দিতে হবে না। আর এই অংশটিতে একটি ইউটার্ন হবে। অ্যানিমেশনে এখানকার ইউটার্ন দেখতে কেমন হবে চলুন দেখে নেই। যারা বাইপাইল থেকে এসে আশুলিয়া বাজারের দিকে যাবে তখন এখানের ইউটার্ন দিয়ে যেতে হবে। ধৌর থেকে আশুলিয়া পর্যন্ত প্রায় 3 কিলোমিটার দীর্ঘ দুইটি সেতু নির্মাণ করা হবে এবং এই 3 কিলোমিটার অংশে পর্যটকদের আকর্ষণ করার জন্যে তুরাগ নদীকে ঘিরে মনোরম একটি জলাধার সংরক্ষণ করা হবে। এটি বাস্তবে রূপ নিলে উন্নত দেশের আদলে নদীর ওপরে ঢাকাতেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৃশ্য চোখে পড়বে। এই অংশে পিলারের ওপরে গার্ডার বসে গেছে। আশুলিয়ার বাজার থেকে ধৌরের মোড় পর্যন্ত অংশটি যানবাহন চলাচলের জন্য আগে খুলে দেওয়া হবে। তারপর বর্তমানে যে সড়ক রয়েছে সেটিতে মূল এক্সপ্রেসওয়ের জন্য কাজ করা হবে। নিচের যে অংশটি পুরোটাই জলাধার হয়ে থাকবে। এই অংশের দুপাশে বাঁকা আকৃতির হয়ে যাচ্ছে। এই অংশে এই প্রকল্পের মধ্য আশুলিয়ায় একটি সেন্ট্রাল টোল প্লাজা নির্মিত হবে। আপনারা এই অংশে পিলার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তা দেখতে পাচ্ছেন। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দূরত্বকে যেমন নিয়ে আসবে হাতের মুঠোয়, তেমনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে দিন রাত যখন তখন চলতে পারবে যানবাহনগুলো। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হচ্ছে ভীষণ দৃষ্টিনন্দন। উন্নত প্রযুক্তির ব্যবহার এবং নিরাপত্তার মিশেলে চলছে এর নির্মাণযজ্ঞ। প্রতিটি পাইল ঘিরে নতুন স্বপ্ন আর নতুন দিনের সম্ভাবনা উকি দিচ্ছে।
দর্শক, সামনেই আশুলিয়া বাজার। এই অংশে দেখা যাচ্ছে এক পিলার থেকে আর এক পিলারে গার্ডারগুলো বসতে শুরু করেছে। এখানকার পুরনো সেতুটি ভেঙে এখানে নতুন একটি সেতু নির্মাণ করা হবে। এটি হচ্ছে আশুলিয়া বাজার। এই অংশে পাবলিক বাসগুলো যাত্রী ওঠানামার জন্য যত্রতত্র দাঁড়িয়ে থাকায় যানজট লেগে থাকে সবসময়। আসলে আশুলিয়া হয়ে চন্দ্রা ইপিজেড যাতায়াতকারীরা এই সড়ক ব্যবহার করেন, যার কারণে এই সরু সড়কে বর্তমানে চলাচল করা বেশ ভোগান্তি। তবে সেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চালু হলে সেই দুর্ভোগ লাঘব হবে। বাজার পার হয়ে সামনের এই অংশে পাইলিংয়ের কাজ হয়ে গেছে, আর তারপরই পিলার তৈরি করা হবে। আর ঠিক সামনেই পিলারের কাজ হয়ে গেছে। এখানে ডান পাশে ড্রেনের জন্য কাজ করা হচ্ছে। বর্তমানে এখানে দুই লেনের যে সড়ক আছে এবং এক্সপ্রেসওয়ের কাজ শেষ হয়ে গেলে নিচের সড়ক 4 লেনে উন্নীত করা হবে। বর্তমানে এই দিক দিয়ে যারা চন্দ্রার দিকে যাবেন তারা এই পথটি ব্যবহার না করাই ভালো। এখান থেকে সামনের দিকটা চলে গেছে জিরাবো বাজার বাইপাইল ইপিজেটের দিকে। এই দিকের অংশে বেশ খানিকটা এই প্রকল্পের পিলারের কাজ হয়ে গেছে এবং কিছু জায়গায় পিলার তৈরির কাজও বর্তমানে চলমান আছে। দর্শক, এখন চলে এলাম ধৌরের মোড়ে। এই জায়গাটি থেকে এই প্রকল্পের সামনের অংশটি চলে গেছে আবদুল্লাপুরের দিকে, আর এই অংশটিতে এই প্রকল্পে ওঠানামার জন্য র্যাম থাকছে। এই অংশটিতে পিলারের উপরে গার্ডার বসানো হচ্ছে। এখানের নিচের সড়ক বর্তমানে 2 লেনের আছে এবং এই এক্সপ্রেসওয়ের কাজ শেষ হয়ে গেলে এই নিচের সড়ক 2 লেন থেকে 4 লেনে উন্নীত করা হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য 24 কিলোমিটার আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য 19 কিলোমিটার। এটি যখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে তখন এর দৈর্ঘ্য দাঁড়াবে 44 কিলোমিটার। তখন একজন যাত্রী ইপিজেড থেকে এই এক্সপ্রেসওয়েতে উঠলে তখন সে এই দুই এক্সপ্রেসওয়ে দিয়ে সরাসরি যাত্রাবাড়ির কুতুবখালী নামতে পারবে। তার মানে ঢাকা সিটিতে না ঢুকি উড়াল সড়ক দিয়ে অনায়াসে যেতে পারবে এক জেলা থেকে আরেক জেলাতে। সামনে বাম পাশে নতুন প্রত্যাশা সেতুর নির্মাণ কাজ চলছে। এই সেতুটির ডিজাইন ব্রিজ দেখতে বেশ নান্দনিক, আর্য ওয়ে ব্রিজ টাইপের। এটি অনেকটা নড়াইলের মধুমতি সেতুর মতো দেখতে। এটিও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত। এই ব্রিজ এক্সপ্রেসওয়েকে গাজীপুরের সাথে যুক্ত করবে। ফলে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সুফল পাবে গাজীপুরবাসীও। মিরপুর, গাবতলী বা আশুলিয়া থেকে আসা যানবাহন গাজীপুরের দিকে যেতে চাইলে এক্সপ্রেসওয়েতে উঠে এই ব্রিজ দিয়ে চলে যাবে গাজীপুরের দিকে। সামনে হচ্ছে কামারপাড়া। দর্শক, একটি তথ্য জানিয়ে রাখি, এই কামারপাড়ায় এই প্রকল্পের আরেকটি টোল প্লাজা থাকছে। এই প্রকল্পে তিনটি টোল প্লাজা থাকছে। Kamarpara toll plaza, central toll plaza হবে মধ্য আশুলিয়ায় এবং জিরাবো টোল প্লাজা। আর এইখানে ওঠানামার জন্য দুইটি র্যাম্প থাকছে। এই অংশে র্যাম্পের জন্য পিলারের কাজ বর্তমানে চলমান আছে। এখানে পিলার কিছুটা দৃশ্যমান হয়েছে, বাকি পিলারের কাজ এগিয়ে চলছে খুব দ্রুত গতিতে। এবার চলে এসেছি উত্তরা 10 নম্বর সেক্টরের দিকে। এখানেও পিলার তৈরির কাজ এগিয়ে চলছে। এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি মূলত উত্তরা সেক্টরের 4 নম্বর সেক্টর, 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর এই চারটি সেক্টরের পাশ দিয়ে চলে যাচ্ছে। এই সেক্টরের বাসিন্দারাও এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের সুফল পেতে যাচ্ছে। এটি হলো সুইচ গেট এলাকা। এখানেও ওঠা নামার জন্য এই প্রকল্পের র্যাম্প থাকছে। দর্শক, চলে এসেছি আবদুল্লাপুর মোড়ে। এখানে মূলত বিআরটি লাইন 3 এর এলিভেটেড স্টেশন, সেই সাথে 10 লেনের টঙ্গী ব্রিজ নির্মিত হচ্ছে। আর সেই সাথে যুক্ত হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এই সব প্রকল্পের উপর দিয়ে এই এক্সপ্রেসওয়েটি বাঁক নিয়ে রেল লাইনের উপর দিয়ে চলে যাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। সেখানে অপেক্ষা করছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। তারপর এই এক্সপ্রেসওয়েটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হয়ে সরাসরি চলে যাবে চিটাগাং রোডে। দর্শক, চলে এসেছি বিমানবন্দর এলাকায়। এখানেই এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি শেষ হচ্ছে। এই অংশে পিলারের জন্য পাইলিংয়ের কাজ কিছুটা হয়েছে। এখান থেকে সামনের অংশটি চলে গেছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিকে। এটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ব্যস্ততম এই স্টেশনের পাশ দিয়ে নির্মিত হবে এই এক্সপ্রেসওয়েটি। এখানে রেল স্টেশনের ডান পাশ দিয়ে তারপর রেল লাইনের উপর দিয়ে সোজা চলে যাবে আবদুল্লাপুরের দিকে। এই দিকটাতে বেশ খানিকটা পিলারের কাজ এগিয়ে চলছে। আর সামনের দিকে অর্থাৎ উত্তরা 4 এবং 8 নম্বর সেক্টরের দিকে রেল লাইনের পাশে কিছুটা পিলারের কাজ হয়েছে। বলা যায় বেশ জোরে সোরেই এই এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ এগিয়ে চলছে।
২০১৭ সালে প্রকল্পটি পাশ হবার পর কাজ শুরু হয় ২০২২ সালের দিকে। কাজ শুরুর পর যথেষ্ট গতি নিয়েই এগোচ্ছে এই এক্সপ্রেসওয়েটি। যাই হোক, ২০২৬ সালের মধ্যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ শেষ করতে চায় সরকার। তবে এর আগে মানে আগামী বছরের মধ্যে আশুলিয়া থেকে ধৌর পর্যন্ত অংশটি প্রস্তুত করে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার পরিকল্পনা আছে সরকারের। ১৭,৫৫৩ কোটি টাকা খরচে নির্মাণ হচ্ছে রাজধানীকে বদলে দেওয়ার প্রত্যয় নেয়া এই প্রকল্প। বিশ্বের বিভিন্ন দেশের সাথে নানা প্রতিযোগিতা করে আমাদের দেশের ব্যবসায়ীরা আন্তর্জাতিকভাবে ব্যবসা করছেন। সময় মতো পণ্য পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। একদিকে চলছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ফার্মগেট থেকে কুতুবখালী অংশের কাজ, অন্যদিকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ শেষ হলে ব্যবসায়ীদের পাশাপাশি দেশের ৩০ জেলার ৪ কোটি মানুষ উপকৃত হবে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।